মশার মতো ঝাঁকে ঝাঁকে উড়ে আসছে ড্রোন, হামলা চালাচ্ছে শত্রুদের ওপর। এ যেন মনে করিয়ে দেয় নমরুদের বিরুদ্ধে নেমে আসা আল্লাহর সৈনিকদের কথা। ছোট্ট মশা হয়েও ধ্বংস করেছিল নমরুদের বিশাল বাহিনী। এবার সেই একই কায়দায় শত্রুর মোকাবিলা করতে চীন বানিয়েছে এমন এক ড্রোন, যা দেখতে অবিকল মশার মতো। তবে দেখতে মশার মতো হলেও এর অবিশ্বাস্য সব ফিচার অবাক করেছে সবাইকে। একের পর এক তাক লাগানো অস্ত্র বানিয়ে চীন পুরো বিশ্বকে জানান দিচ্ছে তারাই হতে যাচ্ছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ। ভারত আর আমেরিকাকে শায়েস্তা করার পরিকল্পনাকে সামনে রেখে এগিয়ে যাচ্ছে পরাশক্তি দেশটি, যার অংশ হিসেবে বাজেটের বড় অংশ ব্যয় হচ্ছে চীনের সামরিক খাতে। সম্প্রতি চীনের অস্ত্র ভান্ডারে যোগ হয়েছে এমন ড্রোন, যে ড্রোন বদলে দিতে পারে যে কোনো যুদ্ধের মোড়। এক কথায় আসন্ন যে কোনো যুদ্ধের গেম চেঞ্জার বলা হচ্ছে মশার মতো দেখতে এই ড্রোনকে। চীনের একটি সামরিক গবেষণা প্রতিষ্ঠান মশার মতো আকৃতির নজরদারি ড্রোন উন্মোচন করেছে। এই ছোট আকারের ড্রোনের রয়েছে চুলের মতো পাতলা পা ও দুটি ডানা, যা স্মার্টফোনের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়। চীনের হিউনান প্রদেশে অবস্থিত ন্যাশনাল ইউনিভার্সিটি অব ডিফেন্স টেকনোলজির গবেষকরা এই ড্রোন তৈরি করেছেন। তাদের দাবি, এই বায়োনিক রোবট বা মশা আকৃতির ড্রোনে সেন্সর লাগানো রয়েছে, যা এগুলোকে গোপন সামরিক অভিযানের জন্য উপযোগী করে তুলেছে। ছোট আকৃতির এসব বায়োনিক রোবট তথ্য অনুসন্ধান ও যুদ্ধক্ষেত্রে অভিযানের জন্য বিশেষভাবে উপযোগী। এই ডিভাইসটি এমন এক প্রযুক্তির অংশ যেখানে বাণিজ্যিক ও সামরিক উভয় ক্ষেত্রেই খুব ছোট আকারের ড্রোন বানানোর চাহিদা ক্রমাগত বাড়ছে। বিশেষজ্ঞদের মতে এই ধরনের ন্যানো ড্রোন তৈরির প্রচেষ্টা নতুন নয়, কিন্তু চীনের এই সাফল্য প্রযুক্তিগত উৎকর্ষের এক নতুন দিগন্ত খুলে দিল। কিন্তু প্রশ্ন উঠছে, এই ড্রোন কি সামরিক হাতিয়ার হিসেবে ব্যবহৃত হবে নাকি নজরদারির কাজে লাগানো হবে এটিকে? নির্মাতা গবেষকরা জানিয়েছেন, মূলত যুদ্ধক্ষেত্রে গোপন তথ্য সংগ্রহ, সীমান্ত পর্যবেক্ষণ এবং সন্ত্রাস দমন অভিযানে ব্যবহারের জন্যই এই ড্রোন তৈরি করা হয়েছে। পাশাপাশি দুর্যোগ মোকাবিলার ক্ষেত্রেও ভবিষ্যতে এই ড্রোন ব্যবহার করার ইচ্ছে রয়েছে তাদের। অবশ্য শুধু চীন নয়, এবছরের এপ্রিলে যুক্তরাষ্ট্রের হার্ভার্ড ইউনিভার্সিটির হার্ভার্ড মাইক্রো রোবোটিক্স ল্যাব তাদের সর্বশেষ সংস্করণের রোবোবি নামের ড্রোন উন্মোচন করেছে। তাদের তৈরি এই ড্রোনটি একটি বড় মশার মতো দেখতে, ক্রেনফ্লাই নামের পোকার মতো উড়তে ও নামতে পারে। গবেষকদের দাবি, এই ড্রোন পরিবেশ পর্যবেক্ষণ ও সুযোগ নজরদারির মতো কাজে ব্যবহৃত হবে। ভবিষ্যতে কৃত্রিম পরাগায়ন বা গাছের ফুলে পরাগ ছড়িয়ে দেওয়ার কাজেও এটি ব্যবহার করা যেতে পারে। এছাড়াও যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর পক্ষ থেকে নরওয়ে থেকে ক্ষুদ্র ড্রোন কেনা হয়েছে নজরদারি মিশনের জন্য। ব্ল্যাক হর্নেট নামের এই ড্রোনগুলোতে ক্যামেরা ও তাপ বা থার্মাল ইমেজিং সুবিধা রয়েছে। এগুলো এতটাই ছোট যে পকেটেও নিয়ে চলা যায়। দুই হাজার ছয় সাল থেকে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগের গোপন ল্যাব ডিএআরপিএ হাইব্রিড পোকা ড্রোন নিয়ে কাজ করছে, যেখানে আসল বিভিন্ন পোকার মধ্যে ছোট ছোট ইলেকট্রনিক যন্ত্র বসানো হয়েছে। গবেষকরা বলছেন, এসব সাইবার্গ পোকাকে বৈদ্যুতিক সংকেতের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়, ফলে তেলাপোকা ও পোকামাকড়কেও নজরদারির কাজে ব্যবহার করা যেতে পারে। চীনের এই স্পাই মশা ড্রোনের আতঙ্কে সবচেয়ে বেশি আছে ভারত আর আমেরিকা। চিকেন নেক দখলের যে পরিকল্পনা চীন করে আসছে বছরের পর বছর ধরে, এই চিকেন নেকে নজরদারি করতে এই স্পেশাল ড্রোন বড় ভূমিকা রাখবে এমনটাই দাবি করা হচ্ছে।